আওয়ামী লীগ মানেই মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না। এই আওয়ামী লীগ এমন একটি দল যারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রে বিশ্বাস করে না। ভোট চুরি কিন্তু শুরু হচ্ছে এই আওয়ামী লীগ, ভোট ডাকাতি আওয়ামী লীগ। আওয়ামী লীগ কোনোদিন জনগণের অধিকারে বিশ্বাস করে না, আর মুখে যা বলে তা তারা উল্টোটা করে। তারা যা বলে তারা তা কোনোদিন করে না। এবং তারপরে দেখেন এই জেনারেশন আপনারাও দেখেন, ছিয়ানব্বই ক্ষমতাসীন হয়ে এই শেখ হাসিনা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের মাধ্যমে তারা বসিয়েছিল গত ষোলো বৎসরের আন্দোলন সংগ্রাম, বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যখন তাদের সেই আজ্ঞাবহ সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তখন থেকেই তারা ষড়যন্ত্র শুরু করেছে কিভাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা যায়। আপনাদের মনে থাকার কথা, যাদের একটু বয়স হয়েছে, একানব্বই সন এরশাদের পতনের পরে নব্বই সনে এই পতিত স্বৈরাচার কলকাতাতে যে বলেছিল অমুক দল দশটি সিটও পাবে না, এবং যখন ভোট হলো তখন নিজেদের চেহারায় যখন দেখলো তাদেরকে জনগণ সমর্থন করে নাই, তখন বলল একদিনের জন্য শান্তিতে থাকতে দিব না। অর্থাৎ এই আওয়ামী লীগ এমন একটি দল যারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রে বিশ্বাস করে না। তার প্রকৃষ্ট উদাহরণ, স্বাধীনতার পরে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, সাম্যের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু তারা বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যেই তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, পত্র পত্রিকা বন্ধ করেছিল এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা বন্ধ করার জন্য চুয়াত্তরের যে কালাকায় কালা কানুন সেটিও তারা চালু করেছে। এবং এদেশের মানুষ দুর্ভিক্ষ দেখেছে, বাসন্তী দেখেছে, লঙ্গরখানা দেখেছে, ভোট ডাকাতি দেখেছে, ব্যাংক ডাকাতি দেখেছে এবং হাইজ্যাকিং শব্দ বাংলাদেশে এই তারা প্রচলন করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এদের সাথে কিন্তু আপনি বুদ্ধির খেলা বলেন আর যুক্তির খেলায় বলেন যে জিততে চান, তাহলে মনে রাখতে হবে এদেরকে তাদের অস্ত্র দিয়ে ঘায়েল করতে হবে। অস্ত্র মিন্স আমি আর্মস বুঝাচ্ছি না, আমি যেটি বোঝাতে চাই তাদের কার্যকলাপ, তারা যা বলে তারা তা কোনোদিন করে না। এবং তারপরে দেখেন এই জেনারেশন আপনারাও দেখেন, ছিয়ানব্বই ক্ষমতাসীন হয়ে এই শেখ হাসিনা, বিচিত্রা বলেন আর সেই দৈনিক বাংলা বলেন, নিউ নেশন বলেন, বন্ধ করেছিল না?
আবার যখন দুই হাজার আটে ক্ষমতাসীন হয়েছে, তারপরে চ্যানেল ওয়ান, দিগন্ত, আর ইসলামী টিভি, বাংলা, আমার দেশ সহ শত শত পত্রিকা তারা বন্ধ করে দিয়েছে, টেলিভিশন বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগ মানেই মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না। আওয়ামী লীগ মানেই জনগণের মানবাধিকারে বিশ্বাস করে না, জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে না। তিয়াত্তরের নির্বাচনেও তারা যখন তাদের নেতা খন্দকার মুস্তাক, ভোট চুরি কিন্তু শুরু হচ্ছে এই আওয়ামী লীগ, ভোট ডাকাতি আওয়ামী লীগ। এই যে ঢাকার ডাকসু, ডাকসুর নির্বাচন হলো, ডাকসুর ভোট গণনা হবে, ওই সময় ভোট ডাকাতি হলো, ডাকসু ভবন থেকে ব্যালট বাক্স নিয়ে গেল তাদের তাদের তৎকালীন ছাত্রলীগের সোনার ছেলেরা। আর নেতৃত্বে কে ছিলেন? নেতৃত্বে কে ছিলেন সেটি আপনারা ইতিহাস থেকে জেনে নেবেন, তৎকালীন প্রধানমন্ত্রীর তনয়। কাজে মনে রাখতে হবে, আওয়ামী লীগ কোনোদিন জনগণের অধিকারে বিশ্বাস করে না, আর মুখে যা বলে তা তারা উল্টোটা করে।